সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি বীজগণিতীয় সূত্রাবলী। এই বীজগণিতীয় সূত্রাবলী ভালোভাবে মুখস্থ করতে হবে। যদি তোমরা এই বীজগণিতীয় সূত্রাবলী ভালোভাবে মুখস্থ না করো তাহলে কোনো ভালো কোনো অঙ্কের আশা করতে পারো না। তাই তোমরা এই সূত্রগুলো ভালোভাবে মুখস্থ করবে। প্রথমে সূত্র নম্বর এক, A plus B whole square সমান সমান হলো A square plus two A B plus B square. সূত্র নম্বর দুই, A minus B whole square equal to A square minus two A B plus B square. সূত্র নম্বর তিন, A square minus B square সমান সমান A plus B into A minus B. সূত্র নম্বর চার, X plus A into X plus B equal to A X R x গুণ করলে X square plus A plus A plus A plus B into X plus A plus A plus A দিয়ে বি গুণ করলে এ বি। আশা করি বুঝতে পেরেছ। এই সূত্রগুলা, এই দুটো সূত্র যখন আমরা বর্গ নির্ণয় করতে বলবে তখন এই দুটো সূত্র আমরা ব্যবহার করব। এই সূত্রটা যখন থাকবে তখন আমরা উৎপাদকে ব্যবহার করব, ঠিক আছে? এইভাবে এই বা সবগুলো সূত্র ভালোভাবে মুখস্থ করতে হবে। আর অনুসিদ্ধান্তের সূত্র দেখো, A square plus B square সমান সমান হলো A plus B whole square A plus B whole square minus two A B. অনুসিদ্ধান্ত সূত্র নম্বর দুই, A square plus B square সমান সমান A minus B whole square plus two A B. সূত্র নম্বর তিন, A plus B whole square সমান সমান A minus B whole square plus four A B. সূত্র নম্বর চার, A minus B whole square equal to A plus B whole square minus four A B. এই সূত্রগুলো ভালোভাবে মুখস্থ করতে হবে। এবার দেখো পাঁচ নম্বর সূত্র। পাঁচ নম্বর সূত্র হলো two into A square plus B square equal to A plus B whole square minus A minus B whole square. ছয় নম্বর সূত্র হলো four A B equal to A plus B whole square minus A minus B whole square. সাত নম্বর সূত্র হলো এ বি, এ বি সমান সমান A plus B by two whole square minus A minus B by two whole square. আবার দেখো পাঁচ নম্বরটা, two into A square plus B square equal to A plus B whole square minus A minus B whole square. ছয় নম্বর ফোর এ বি সমান সমান A plus B whole square minus A minus B whole square. সাত নম্বর এ বি সমান সমান A plus B by two whole square minus A minus B by two whole square. এই সূত্রগুলো ভালোভাবে তোমরা মুখস্থ করবে। আজ এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো।